আসসালামু আলাইকুম বন্ধুরা, the daily campus কিন্তু একটি সংবাদ প্রকাশ করেছে, যারা ক্লাস নিয়মিত করছে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যে সকল বর্ষেরই হোক না কেন, তাদের কিন্তু একটি কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু অনেক বড় শাস্তিও দেওয়া হতে পারে, তাও কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যারা 60% ক্লাসে অনুপস্থিত থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো শ্রেণীরই হোক না কেন, তাদেরকে কিন্তু একটি কঠোর শাস্তির আওতায় কিন্তু আনা হবে। তাদের কিন্তু যে পরীক্ষায় যে মার্ক রয়েছে সেই মার্ক থেকে কিন্তু অনেক কম মার্ক দেওয়া হবে, এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নিশ্চিত করে জানিয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে সারা দেশের সকল কলেজগুলোতে আমাদের শিক্ষার্থীদের হাজিরা শিট পাঠাতে হবে। এতে করে যারা 60%-এর কম ক্লাস করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা কাল সোমবার ওয়েবসাইটে এটি প্রকাশ করব, অর্থাৎ ওয়েবসাইটেও কিন্তু আরও বিস্তারিতভাবে প্রকাশ করা হবে। সেই ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন আমরা যেটি করতে পারি সেটা হলো, তোমরা যারা যে শ্রেণীতেই রয়েছো না কেন, অর্থাৎ যারা তোমরা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শ্রেণীতেই থাকো না কেন, তাদেরকে অবশ্যই কিন্তু 60%-এর উপরও ক্লাসে নির্দেশনা থাকতে হবে। এছাড়া কিন্তু আরও নানা চূড়ান্ত সিদ্ধান্ত আসতেছে তোমাদের উপর, যেহেতু আগের সরকারের সেই ভুয়া কারিকুলাম কিন্তু এখন সম্পূর্ণরূপে বাতিল হয়ে গিয়েছে। সুতরাং একের পর এক আরও নির্দেশনা আসবে। তোমরা ইতিমধ্যে হয়তো অনেকে জেনেই গেছো যে 5%-এর উপরে কিন্তু তোমাদের মার্ক কিন্তু তোমাদের উপস্থিতির উপরই দেওয়া হবে। সুতরাং যারা কম পড়ে পাশ করতে চাও তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই উপস্থিত থাকা জরুরি। তার পাশাপাশি অ্যাসাইনমেন্টও দেওয়া জরুরি। এ নিয়ে আমি আরও কয়েকটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, নইলে কিন্তু সেগুলো দেখতে পারবে না।